এয়ারপোর্টে নামার সাথে সাথে অ্যারেস্ট করা হোক তারা কেন সেখানে গেছে তাদের তথ্যগুলি বের করতে হবে সারা বাংলাদেশ উত্তপ্ত হয়েছে গরম হয়েছে ইসরায়েলি পণ্য ছাড়ো ইসরায়েলি সবকিছু পরিত্যাগ করো আর সেখানে তুমি ইসরায়েলি নিয়ে আশ্রয় নিলে কেন লং মাস পর গাজা সেই কথাটা বলে যখন আমরা সকলে একত্রিত হচ্ছি সেই মুহূর্তে তুমি পুরা জম্মে গফির আমাদের কাফেরাকে সব ছেড়ে দিয়া তোমরা তিনজন কি উদ্দেশ্যে গেলা তাতে বোঝা যাচ্ছে সারা জীবনেই এই মুসলমানদেরকে ধ্বংসা ধ্বংস করেছো ধোকা দিয়েছো এখনো পুরা ধোকার মধ্যে তোমরা দিচ্ছ এরা মরে শেষ হয়ে যাচ্ছে পুরা তস করে দিল এখানে রাফাতে গাজাতে নাই কিছু বোম্বিং করে করে সেখানে একটাবার তাদের ব্যাপারে দুঃখ প্রকাশ করে তুমি সেই কথা বললা না পুরা জাতিকে একদিকে কলঙ্কিত করে তোমরা ইসরায়েলের সেখানে মদত পুষ্ট হয়ে সেখানে গেছো এটা এই জাতি বুঝতে আর বাকি নাই তারা ইসরায়েলের সাথে গোপন সম্পর্ক করে তারা ইহুদিবাদকে মদত করবার জন্য বিশাল অঙ্ক তারা অর্জন করবে এবং এই জন্য সেখানে দেওয়া মুসলমানদের সরকার মসজিদ আকসা সম্পর্কে আমরা যেসব তথ্য আপনাদেরকে দিয়েছি আমাদের উদ্দেশ্য ছিল দেশবাসী যাতে বিভ্রান্তি থেকে মুক্তি পায় যে একটা জিনিস দেখেন তো যারা একটা জিওগ্রাফি বা এআই প্রযুক্তি দিয়ে এআই প্রযুক্তি দিয়ে এই গোল্ডেন ডোমকে তারা একেবারে ধ্বংস হয়ে গেছে ভেঙে গেছে এটা প্রচার করে তারা বিভিন্ন ফায়দা নেওয়ার জন্য কালেকশন করে তাদের দল ভারী করার জন্য আন্দোলন করার জন্য মিছিল এগুলি এগুলি পিছনে আবার অনেক ধরনের ডোনেশন আছে উদ্দেশ্য আছে কালেকশন এই সবগুলো তারা মনে করেন অনেকটা অগ্রসর হয়েছিল কিন্তু আল্লাহ কি মহিমা আল্লাহ পাকে রসেস দেয় এই এ টাইম আমরা আলাদ সাথে আসলাম এই আসা পরে আমরা যখন এই সঠিক চিত্রটা তুলে ধরলাম তখন তাদের তাদের কিন্তু পুরো ব্যবসাটা মানে চলে গেছে মানে সমস্ত বন্ধ হয়ে গেছে যার কারণে তারা আমাদের উপর ক্ষিপ্ত হ্যাঁ আমরা বলছি এখানে আলাকসাতে কোনো অ্যাটাক নাই বা কোনো ধরনের সমস্যা নাই মশিদুল আলাকসা নিরাপদ আমরা নিয়মিত ঢুকতেছি বের হচ্ছি মুসল্লিরা নামাজ পড়তেছে আসতেছে যাচ্ছে আসতে কোনো অসুবিধা নেই তবে যেই এলাকায় আমাদের মমি মুসলমান কোন গণহত্যার শিকার হচ্ছে সেই এলাকাগুলো হলো আপনার জানেন রাফা গাজজা ওই অঞ্চলে ফুল সিল্ড এবং এটা টোটালি সিল্ড ওখানে যাওয়ার কোনো বন্দোবস্ত নাই এবং স্থানীয় যারা তারাও যেতে পারবে গোল্ডেন ডোম সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই গোল্ডেন ডোম এই বানানোর পর থেকে কখনোই এখানে হামলা হয়নি এই গোল্ডেন ডোম কখনোই আক্রান্ত হয়নি যেই ছবিটা দেখছেন এটা এআই প্রযুক্তি দিয়ে বানানো এবং এই ছবির পার্থক্য আমরা ইতিপূর্বে আমাদের আইডি থেকে পোস্টের মাধ্যমে আপনাদেরকে দিয়েছি যে কোন কোন জায়গায় পার্থক্য রয়েছে ভবিষ্যতে যখনই গোল্ডেন ডোম হামলা হয়েছে এই ধরনের কোনো তথ্য আসবে আমরা আন্তর্জাতিক মিডিয়ার তথ্য ছাড়া আন্তর্জাতিক মিডিয়ার ভিডিও চিত্র প্রচারণা ছাড়া আমরা কখনো এগুলো বিশ্বাস করে কারো হাতে আমাদের আমার একটা বিষয় আমি শেয়ার করি আমাদেরকে অনেকে বলছেন আমরা মসজিদুল আকসা চিনি না এটা একটা হাস্যকর বিষয় আমি আগেও একবার এখানে আসছি আপনারা জানেন আমি ফিলিস্তিনা আলাকসা মসজিদ আরেকবার আসছি আমার নকশবন্দী ভাই এবার আসছেন আমার কাশিমি ভাই আসছেন আমাদের ইউজ ভাই আছে কোনটা চিনি না আসলে বাস্তব জিনিসটা আপনি জানেন না ভাই সম্মানের সাথে বলছি এখানে একটা বাউন্ডারি আছে অনেক বড় এই বাউন্ডারি পুরো জায়গাটাই হলো আলাক্সা মসজিদ পুরা জায়গাটা এবং এক সময় গোল্ডেন ডুম এই মসজিদ ছিল না এবং আপনাদেরকে যেটা দেখাচ্ছি যেটা আলাক্সা হিসেবে আপনার চিনেন এটা এই মসজিদটাও একসময় ছিল না এটা মাটির নিচে মসজিদ ছিল মাটির নিচে এবং ওইখানে আল্লাহ ভাবি বিমামতি করছেন এই মসজিদের নাম হলো মসজিদে কিবলি মসজিদে কিবলি এবং এটা পাশাপাশি আমরা এই গোল্ডেন ডুমকে সামনে রেখে বা আমাদের পিছনে রেখে একটা পিকচার দিয়েছিলাম উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে যারা মিথ্যা প্রচারণা করছে তাদেরকে বোঝানো যে আপনারা এটা সত্য বলছেন না হ্যাঁ বিভ্রান্ত হবেন না তো তারা মিথ্যা কথা বলতেছে এতে কারো কোনো কিছু কিছু অসুবিধা হচ্ছে না কিন্তু আমরা সত্যটা বলাতে অসুবিধা হলো আমরা তো বলছি না যে ফিলিস্তিনের সব মুসলমান নিরাপদ আমরা বলিনি আমরা বলছি এখান আলাক সাথে যারা আছেন তারা নিয়মিত নামাজ আদায় করছেন এখানে কোনো প্রবলেম নেই তো হ্যাঁ আমি কিছু রাষ্ট্রীয় বিধিনিষেধের কারণে অনেক কথা আছে আমি এখন বলবো না আমি দেশে এসে আপনাদেরকে জানাবো কিছু পরামর্শ আমি যুব সমাজের উদ্দেশ্যে দিব সকল যুবক ভাইরা বাংলাদেশের সমস্ত মুসলমান মুসলমানদের আপনাদের জন্য স্পেশালি কিছু পরামর্শ আমি এবং ভাই কাশ্মীর ভাই দিব ইশাল এখন অনেক কিছু বলা যাবে না আর এখানে আমরা আসলাম কীভাবে এটা কীভাবে আসলাম বিস্তারিত বলার একটা সময়ের ব্যাপার আমরা যেভাবে আসার প্রসেসিং যেটা করা দরকার আজমের শরীফ যেতে হলে আপনাকে ইন্ডিয়ার বিশা নিতে হবে আর আপনি যদি বলেন আমি আজমের শরীফ যাবো ইন্ডিয়ার বিশা নিব না এটা অসম্ভব আপনি যদি বলেন সৌদি আরব যাবো আমি কিন্তু সৌদির বিশা নিব না এটা আপনার কোনো দিনও সম্ভব না সৌদি আরব যেতে হবে মক্কা রামে যেতে হলে দিনা মনে করা যেতে হলে সৌদির বিষানিত হবে ফিলিস্তিন যদিও পৃথিবীর ইতিহাসে ইসরায়েল নামের কোনো দেশ নেই

কিছু ফেসবুক এ বলবেন না সব কিছু আপনি আপনি আমরা কিছু বিদিনীদের কারণে অনেক কথা বলবো না আমরা দেশে এসে আপনাদের কাছে শেয়ার করব ইনশাআল্লাহ হ্যাঁ আমরাতে লাইভে আরছি এটাও নিয়ে যদি কারো সন্দেহ থাকে তাহলে আমি দুইজনকে কমেন্ট করি কারণ আমাদের বাংলা এটা আজব জাতি আজব জাতি লাইভে আরছি এটাও সন্দেহ করবে এমডি খোকন খান তিনি লেগেছে আল্লাহ দোয়া করবেন মুস্তাফ মুস্তাফিজ তালুকদার তিনি সালাম দিয়েছেন ওয়া সালাম আমাদের রনি সাহেব তিনি একটা দোয়া দিয়েছেন এবং আর অনেকেই কমেন্টস করেছেন এম তুফাইল আহমেদ দোয়া করি আল্লাহ তালা আপনাদের শহীদ হিসেবে কবুল করুক আপনার দোয়ার সাথে আমরা আমিন বললাম আল্লাহ তালা যেন আমাদের কবুল করেন আমিন আরেকজন এম ডি রাব্বি লিখেছেন কেমন আছেন প্রিয় আশা করি আপনাদের সন্দেহ আর থাকবে না যে আমরা লাইভে আসছি এটা যে লাইভ আপনারা এরপর সন্দেহ করবেন না আশা করি আপনাদের কারো ইমার্জেন্সি কোনো কোশ্চেন থাকলে আপনারা দিতে পারেন আপনাদের সেটা আমরা বলার চেষ্টা করব কমেন্ট আসা না কোনো করে

এনার মাধ্যমে আজকে অনেক কষ্ট করে সংগ্রহ করা হয়েছে প্রিয় দর্শক আমরা আমাদের সফর রয়েছে মসজিদে বুরাকে আমরা যাব যার কারণে আমরা এখানে লাইভটা লম্বা করব না পরবর্তীতে সম্ভব হলে আপনাদেরকে আরেকবার লাইভে সংযুক্ত করবো ইনশাআল্লাহ যদি সম্ভব হয় আপনারা এটা শেয়ার করেন সবার কাছে মেসেজটা পৌঁছে দেন আমাদের জন্য দোয়া করবেন আমরাও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ আরেকটা ইনফরমেশন হচ্ছে যে আমরা তো বলে আসছি যে আমাদেরকে এই দেশের সরকার সিম দেয় না